ফের এয়ার ইন্ডিয়ার উড়ানে বিভ্রাট। গাজিয়াবাদের হিন্ডন থেকে কলকাতামুখী বিমানে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ায় উড়ান বাতিল করে দেওয়া হয়। টেক অফের ঠিক আগেই এয়ার ইন্ডিয়ার বিমানে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। আরো বিস্তারিত তথ্য আপনাদের সামনে রাখবো। টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য। ব্রতদীপ,
দেবস্মিতা, প্রথমে তোমাকে সংশোধন করে দিই, Air India নয়, এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের বিমানে বিভ্রাট দেখা দিয়েছে। আজকে হিন্ডন থেকে কলকাতাগামী এয়ার ইন্ডিয়ার এই বিমানটি সেটা রওনা দেওয়ার কথা ছিল সকালবেলায়, সকাল সাতটা দশেই বিমানটি হিন্ডন থেকে কলকাতায় আসার কথা ছিল, কিন্তু বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দেওয়ায় দীর্ঘক্ষণ সেই বিমানটিকে ছাড়া যায়নি। পরবর্তীতে যারা ইঞ্জিনিয়ার তারা আসেন এবং তারা এসে বিমানটিকে দেখেন এবং দেখার পর তারা জানান যে বিমানটিকে এই মুহূর্তে মেরামত করা সম্ভব নয়। এরপরেই তারপর সংস্থা, এই বিমান সংস্থার তরফ থেকে অপর একটি বিমান দেওয়া হয় এবং তারপরেও দুপুর আড়াইটে নাগাদ সেই দ্বিতীয় বিকল্প সেই বিমানটি হিন্ডন ছেড়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং এখন সেটি মাঝ আকাশে রয়েছে। তবে যেটা বলছেন বিশেষজ্ঞরা যে এই বিভ্রাট টেক অফের আগে ধরা দেওয়ার কারণেই বড় ধরনের কোনো বিপত্তি এড়ানো গিয়েছে এবং যে যান্ত্রিক বিভ্রাট দেখা দিয়েছিল তা অত্যন্ত জটিল, যে কারণে বিমানটিকে মেরামত পর্যন্ত করা সম্ভব হয়নি। সেই কারণে বিমান সংস্থার তরফ থেকে বিকল্প একটি বিমান দিয়ে যাত্রীদেরকে আবার কলকাতার উদ্দেশ্যে পাঠানো হয়েছে। দেবস্মিতা।
ধন্যবাদ ব্রতদীপ। আর এই ঘটনার সূত্রপাত শুক্রবার আক্রান্ত হন খাদ্য সরবরাহ প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামী। আর জ্যোৎস্না মান্ডি অভিযোগ করেছে বিজেপির বিরুদ্ধে হামলার। আর তারপরেই বিজেপির পার্টি অফিসে পৌঁছে যায় পুলিশ। একদম জ্যোৎস্না মান্ডির স্বামী যে আক্রান্ত হন সেই ছবি আপনাদের সামনে রেখেছি। আর অন্যদিকে সেই ছবিও, সেই ভাইরাল ভিডিও আপনাদের সামনে রাখবো, যেখানে দেখাই যাচ্ছে যে পুলিশ বিজেপির পার্টি অফিসে পৌঁছে যায়। আর তারপর যে ছবি, অর্থাৎ বিজেপির তরফে যে বিক্ষোভ দেখানো হয় সেই ছবিও দেখতে পাচ্ছেন। আর এই সেই পার্টি অফিস বিজেপির, যেখানে পুলিশ পৌঁছে যায়। আর এ নিয়ে সুকান্ত মজুমদার কি বলছেন শুনুন।
রকমের মানে মেরুদণ্ড বিক্রি করে দেয়া। আমি জানি না যে আইসি বা যে অফিসার যার নির্দেশে বিজেপির পার্টি অফিসের তালা ভেঙে ঢুকেছে পুলিশ, তিনি মাসে মাসে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে কতখানি করে চাকর বৃত্তি পান। এই চাকরের কাজ করার জন্য, পদলেহন করার জন্য এসপি মাসে মাসে কত লাখ টাকা করে নেয়, সেইটা আমাদের জানার ইচ্ছে আছে এবং আমরা এর শেষ পর্যন্ত যাব। আমরা যতদূর আইনি ব্যবস্থা নিতে যা যা করা হয়, অলরেডি আমরা এই বিষয়ে লোয়ার কোর্ট এবং হায়ার কোর্ট, লোয়ার কোর্টে আমি বলেছি নর্মালি এফআইআর নেবে না। আমাদের স্থানীয় নেতৃত্ব, আমাদের জেলা সভাপতি, ওখানকার বিধায়ক, তাদের সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে থানায় গিয়ে এফআইআর করতে, না নিলে কোর্টে গিয়ে এফআইআর করতে।
আর এবার আপনাদের সামনে রাখবো খাদ্য সরবরাহ প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, তিনি কি বলেছেন শুনুন।
পুলিশের মতো কাজ করছে, আইন আইনের পথে চলবে। পুলিশ যখন কোনো অপরাধীকে ধরতে যাবে কি ঢাকঢোল পিটিয়ে যাবে? যদি সৎসাহস থাকে তো পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুক। আর সুকান্ত মজুমদার বলছেন যে পুলিশকে কান ধরে উঠবোস করাবো। কদিন আগে দেখলাম যে পুলিশের দিকে জুতো ছুঁড়ে চটি ছুঁড়ে মারছে। তো এটা ওদের কালচার, এদের নিয়ে কিছু বলার নেই। পুলিশকে সহযোগিতা করুক, পুলিশ পুলিশের মতো কাজ করবে।